মুজিবের আদর্শকে ধারণ করা আর মুজিব কোট পরা এক জিনিস না।
শফি আহমেদ ভাটি বাংলার কাদামাটি থেকে উঠে আসা, সর্বদা স্পষ্টবাদী আর গণমানুষের নেতা শফি আহমেদ। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের তুখোর ছাত্রনেতা ক্রমান্বয়ে হয়ে ওঠেন ভাটি বাংলার জাগরণের কণ্ঠস্বর।
মুজিব কুর্তা এখন নীল রঙের পরে, হলুদ রঙের পরে, সবুজ রঙেরও পরে, মুজিব কুর্তা এগুলি না।
গণমানুষের এই নেতা গত তিনই জুন সন্ধ্যায় ঘুমের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়ে উত্তরার নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে যেন শোকের ছায়া নেমে এসেছে সর্বস্তরের মানুষের মাঝে। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। নব্বই দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন শফি আহমেদ। তিনি জাসদ থেকে আওয়ামী লীগে যোগ দেন। দু হাজার সাত সালে বাতিল হওয়া জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনার চার আসনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছিলেন। এরপর চারটি জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু পাননি। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন শফি আহমেদ। তবে মনোনয়নপত্র বাতিল হওয়ায় আর নির্বাচন করা হয়নি।
জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে আমি দুই হাজার ছয়ে মনোনয়ন পেয়েছিলাম। তারপর দুই হাজার আট, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশের উপনির্বাচন, এই সময়গুলিতে আমি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে মনোনয়ন চেয়েছি, কিন্তু পাইনি। সে কারণে আমি এবার আওয়ামী লীগের মনোনয়ন চাইনি এবং আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নিজেকে দাঁড় করিয়েছি। এলাকার সাথে আমি দীর্ঘদিনের যে সম্পৃক্ততা, সেই সম্পৃক্ততার কারণে আমি প্রার্থী হয়েছি। এলাকার সাধারণ মানুষ দলমত নির্বিশেষে সবাই আমাকে একটি ভোট দেওয়ার জন্যে মানসিকভাবে প্রস্তুত। তো সেই ক্ষেত্রে আমাদের যে হাওর জনপদ, এই জনপদের অবহেলিত জনপদ, সেখানে সারা দেশে উন্নয়নের ছোঁয়া লাগলেও পরিকল্পিত কোনো উন্নয়ন, বিশেষ করে মদন এবং খালিয়াজুরীতে তেমন কোনো উন্নয়নই হয়নি। মোহনগঞ্জে কিছু কিছু উন্নয়ন কাজ হলেও সেটা এখন রক্ষণাবেক্ষণের অভাবে সেটাও এখন সংস্কারের অপেক্ষায় আছে।
সত্য আর মানুষের অধিকার আন্দোলনের লড়াইয়ে নিজেকে রেখেছেন সর্বদা ব্যস্ত। মাটি ও মানুষের টানে সর্বদাই ছুটেছেন ন্যায়ের পথে। তাই হয়তো অনেক কিছু থেকেই বঞ্চিত হয়েছেন তিনি।
ভিডিও।
তার প্রতি মানুষের আস্থা আর ভালোবাসা প্রমাণ হয়েছে শেষ যাত্রার গণমিছিলে। নিজ শহর নেত্রকোনার ঐতিহ্যবাহী মুক্তারপাড়া মাঠে মাগরিবের নামাজের পর তৃতীয় জানাজার নামাজে কানায় কানায় ভরে ওঠে মাঠ। এর আগে দলীয় ও সর্বস্তরের সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। শেষবারের বিদায়ে নেত্রকোনা শহর সুখের শহরে পরিণত হয়। বুধবার সকাল দশটায় গ্রামের বাড়ি নেত্রকোনার মদন উপজেলায় চতুর্থ জানাজার শেষে নেত্রকোনা পৌর শহরের গোরস্থানে বাবা মার কবরের পাশেই শায়িত করা হবে এই কিংবদন্তিকে। তিনি আজীবন মিশে থাকবেন এই নেত্রকোনার মাটি, মানুষ আর প্রকৃতির মাঝে। তবুও বলতে হয়, সব মৃত্যুই মৃত্যু নয়, কর্ম আর ভালোবাসায় কীর্তিমানরা বেঁচে থাকেন চিরকাল। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, এমনটাই প্রার্থনা। Rifat Ahmed Rasel, Netrokona.